Hello everyone, welcome back to my channel. আবারও আমি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে আজকে দেখাতে চলে এলাম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার এই ভিডিওটা কাছে দূরে সকল বন্ধুরা যারা দেখছো তারা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের আমি তোমাদের একটা মাংসের রেসিপি দেখাবো, কিভাবে কম মশলায় মাংস কষা হয়। তো আমি এই যে মুরগির মাংসটাকে ভালো করে মাখিয়ে নিলাম। তো খুব কম কম মশলা, এই যে আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কিছু আমি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমি তোমাদের কাছে একেবারে ঘরোয়াভাবে মাংসের কষাটা রান্না করে করব। তো বন্ধুরা, একেবারে কম মশলা দিয়ে আমি এই মাংসের কষাটা বানাবো। যেভাবে বাড়িতে স্বাভাবিকভাবে যেরকম রান্না করা হয়, তো আমি সেভাবেই তোমাদের কাছে এই মাংসের কষাটা করব। তো বন্ধুরা, এই যে প্রথমে আমি পেঁয়াজটা ভালোভাবে তেলে কষে নিয়েছি। তারপরে আদা রসুন যেভাবে দেয়া হয় স্বাভাবিকভাবে তরকারি রান্না করলে, তো আমি সেভাবেই আদা রসুন পেঁয়াজ সব কিছু তেলে কষে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে কম মশলা দিয়ে অনেকের বাড়িতেও অনেক দিদিভাই এরকমভাবে তরকারি রান্না করে। তো আমিও আজকের এরকম কম মশলা দিয়ে আজকের মাংসর কষাটা বানালাম। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখছো তারা একটাও লাইক করনি, তো প্লিজ বন্ধুরা আমার ভিডিওটাতে একটা লাইক করে দিও। আর আমার এই ভিডিওটা একটুকু ভালোভাবে দেখো, স্কিপ করে যেও না প্লিজ বন্ধুরা। আমার ভিডিওটাতে ফুল ওয়াচ করে ভিডিওটা দেখে যাও। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাতে একটা লাইক করে দিও। আর যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও যখন ছাড়বো তখন সবার আগে তোমার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে। তো সেই নোটিফিকেশান দেখে আমার ভিডিওটা ফুল ওয়াচ করে প্লিজ বন্ধুরা তোমরা সবাই দেখবে, আমার পাশে থাকবে। তো বন্ধুরা, আমি এই যে মশলাটাকে ভালোভাবে কষে নিলাম। তো মশলাটাকে যতক্ষণ না মশলার উপর থেকে তেলটা যতক্ষণ না ছাড়ছে ততক্ষণ এইভাবে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা প্লিজ দেখতে থাকো। অনেক দিন পরে এই রান্নার ভিডিওটা আমি দিচ্ছি। এতগুলো ভিডিও দিয়েছি, কোনোটাতে আমি রান্নার ভিডিও দেইনি। হয়তো ভিডিওর মধ্যে অনেক রান্নার ভিডিও আমি অ্যাড করেছি, কিন্তু শুধুমাত্র শুধু একটুকু রান্নার ভিডিও আমি কোনোটাতে দেইনি। ঘর বাড়ির কাজের সঙ্গেই আমি রান্নার ভিডিও অ্যাড করেছি, কিন্তু আজকে শুধু মাংসর কষা রেসিপিটা তোমাদের কাছে দেখাচ্ছি।
তো বন্ধুরা, বাড়িতে তো আর কেউ নেই, আমি আর তোমাদের দাদা ভাই, তো তার জন্য বেশি মাংস নিয়ে আসিনি, পাঁচশো মাংস নিয়ে এসেছি। তো সেইটা রান্না করে তোমাদের সবাইকে দেখাচ্ছি আজকে। তো বন্ধুরা, এইভাবে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। তেলটা ভালোভাবে কিন্তু মশলার ওপর থেকে ছেড়ে গেছে। মশলা কষার কাছে কিন্তু সব কিছু, মশলাটা যেভাবে ভালোভাবে কষবে তাহলে তরকারির টেস্টটা খুব ভালো হবে। তো এইবারে আমি মাংসটা দিয়ে দিলাম। তো এইবারে মাংসটাকে ভালোভাবে ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমি নতুন ভিডিও করছি, আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল থাকে বা আমার কথার মধ্যে যদি কোনো ভুল থাকে তো প্লিজ ক্ষমার চোখে দেখবেন। এইভাবে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো বন্ধুরা, মাংসের ওপর থেকেও আমার তেলটা ছেড়ে গেছে। ভালোভাবে কষতে কষতে এইভাবে মাংসটা ভালোভাবে লাল হয়ে গেছে। অলরেডি আমার মাংসটা ভালোভাবে কষা হতে প্রায় আর একটু সময় বাকি। অলরেডি আমার কষা হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে কষা খেতে কার কার ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, কাছে দূরে যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা প্লিজ আমার ভিডিওতে লাইক করে দিও, অন্তত একটা লাইক করে দিও ভিডিওটা ভালো লাগলে, আর শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে সাবস্ক্রাইব করে দিও।